হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Simple Lifestyle vlog তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ তোমাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ। তো লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করার এই রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকো। এখানে আমি একটা কচি একটা লাউ নিয়েছি, খুবই ছোট্ট এবং অনেক কচি লাউটা। তো এটা দিয়ে আজকে মাছটাকে রান্না করব। তারপর দেখো লাউটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এটা কেটে তারপর ধুয়ে নিয়েছি। এই তো কীরকম করে কেটেছি তোমাদের একটু দেখিয়ে দিলাম, পাতলা পাতলা করে কেটেছি। যেহেতু ইলিশ মাছটা খুব নরম, তো এর সাথে লাউটাকে পাতলা করে কাটলেই সুন্দর করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রান্নাটা খুব সহজে হয়ে যাবে। তো চলে আসা মেন রান্না। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এদিকে দিয়ে দিলাম বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। তো লাউয়ের রান্নায় একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে খুব ভালো লাগে। পেঁয়াজটাকে দিয়ে আমি প্রথমে সুন্দর করে একটু ভেজে নেব। তোমরা যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা পানি। এটা দিয়ে আমি সুন্দর করে একটু সিদ্ধ করে নিব, আদা রসুনের কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এটা দিয়ে আবারও মশলাটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিব একে একে। এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আর এখানে এক চামচ জিরা গুঁড়া। তো লাউয়ে কিন্তু অল্প মশলা দিলে খেতে ভালো লাগে, বেশি মশলা দিলে লাউটা খেতে ভালো লাগে না, কালারটা নষ্ট হয়ে যায়। তো মশলাগুলোকে দিয়ে আমি একটু আবারও কষিয়ে নেব। দেখো মশলার ভিতরে তেলটা বেশি উঠেছে। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। তো মাছগুলোকে আমি সুন্দর করে দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখানে আমি মাছটাকে একটু উল্টে দিব। উল্টে পাল্টে মাছটাকে আমি মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নিব, যাতে মশলাগুলো মাছের গায়ে গায়ে ঢুকে যায়। ইলিশ মাছটা যেহেতু নরম, তো প্রথমেই আমি মাছটাকে একটু কষিয়ে তারপরে মাছটা আগে তুলে রাখবো। এটাকে আবারও ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখো মাছটা আমার সুন্দর করে মশলাটা মাছের ভিতর ঢুকে গেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে এক এক করে সব তুলে নিব।
তারপর এখানে যে মশলাটা রয়েছে ওই মশলার ভিতরে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিব। তোমরা এই প্রসেসে একবার রান্না করে দেখো, খেতে খুবই টেস্টি হয়, অনেক ভালো লাগে। তোমরা এটা একবার খেলে বারবার খেতে চাইবে। বড় থেকে ছোট সবাই এটা খেতে খুব পছন্দ করবে। খুবই অল্প উপকরণে এত মজাদার রান্না হয়, একবার না খেলে বুঝবে না। তো যাই হোক, এখানে আমি লাউটাকে মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিব। দেখো লাউয়ে আমি কোনো পানি ব্যবহার করিনি, এখানে লাউ থেকে অনেকটা পানি চলে এসেছে। তো এটা দিয়ে আমি সুন্দর করে আগে একটু কষিয়ে নিব। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমাদের সুন্দর মতামত জানাবে। লাউটা আমার হাফ সিদ্ধ হয়ে এসেছে, তো আমি সুন্দর করে নেড়েচেড়ে এটাকে আবারও অনেকক্ষণ মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপর এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। লাউ তরকারিতে সামান্য একটু ঝোল থাকলে খেতে খুব ভালো লাগে। তো লাউটার পরি
তো লাউটাকে পরিপূর্ণভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিচ্ছি। তোমরা এখানে গরম পানিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। আমিও এখানে গরম পানিটা দিয়েছি, এতে করে লাউটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে আর শক্ত থাকবে না। তো দেখো পানিটা দেওয়ার পরে আমি আবারও একটু মিশিয়ে নিয়েছি। তারপর পানিটা ফুটে ওঠার পরে এখানে আমি দিয়ে দিলাম কষিয়ে রাখা মাছগুলো। তো মাছটাকে দিয়ে আবারও আমি তরকারিটাকে সুন্দর করে একটু মিশিয়ে নিব। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে একটু সময় জাল করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আস্ত দু তিনটা কাঁচামরিচ। এই তো রান্না হয়ে গেল খুবই মজাদার স্বাদের লাউ দিয়ে ইলিশ মাছের রেসিপিটি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। দেখো তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। তো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা ধনিয়া পাতা দিলে খেতে এই তরকারিটার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো কাছ থেকে তোমাদের তরকারিটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তো ফাইনালি তৈরি হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি। আশা করি পুরো ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।